মূল ভাব, জীবনের লক্ষ্য শুধুমাত্র গন্তব্যে পৌঁছানো নয়, বরং চলার পথে সৎকর্ম, মানব সেবা ও নৈতিক দায়িত্ব পালনই প্রকৃত অর্জন। লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, মানুষের জীবন একটি নিরন্তর যাত্রা, যেখানে গন্তব্য বা শেষ প্রান্তই সব কিছু নয়, বরং চলার পথে অভিজ্ঞতা, কর্ম ও মানব সেবাই প্রকৃত তীর্থ বা অর্জন। অনেকেই মনে করে জীবনের সাফল্য কেবল লক্ষ্য পূরণেই নিহিত, কিন্তু প্রকৃতপক্ষে সেই লক্ষ্য অর্জনের পথে যদি নৈতিকতা, মানবতা ও সৎকর্ম অনুপস্থিতি থাকে, তবে সেই সাফল্যের কোনো প্রকৃত মূল্য থাকে না। এই উদ্ধৃতিতে কবি বোঝাতে চেয়েছেন যে জীবনের পথ চলার সময় মানুষের উচিত চারপাশে মানুষের প্রতি দায়িত্ব পালন করা, ভালো কাজ করা ও মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করা। কেবলমাত্র গন্তব্যে পৌঁছানোই জীবনের মূল উদ্দেশ্য হতে পারে না, বরং পথ চলার প্রতিটি ধাপে যদি ন্যায়ের পথে থাকা যায়, মানুষকে সাহায্য করা যায়, তবেই জীবনে প্রকৃত সার্থকতা অর্জিত হয়। মন্তব্য, তাই আমাদের উচিত শুধু ব্যক্তিগত লক্ষ্য অর্জনের পেছনে না ছুটে চলার পথেই ভালো কাজ করা। আত্মকেন্দ্রিক সাফল্যের পরিবর্তে মানব সেবার মাধ্যমে প্রকৃত তৃপ্তি ও জীবনের সার্থকতা খুঁজে নেওয়াই শ্রেয়। সৎকর্মই প্রকৃত দেবালয়, যেখানে ঈশ্বর বিরাজ করেন।